কোয়াক এর পরিভাষা কি? কোয়াক এর পরিভাষা হাতুড়ে। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? কোয়ার্টারলি শব্দের অর্থ হচ্ছে ত্রৈমাসিক। কোয়াইট প্রদত্ত ইংরেজি শব্দের অর্থ চিহ্নিত করুন। কোয়াইট মানে শান্ত, আর এই কোয়াইট মানে হচ্ছে সম্পূর্ণরূপে। কোটেশন এর পারিভাষিক শব্দ কোনটি? কোটেশন অর্থ হচ্ছে মূল্য জ্ঞাপন। কোটা এর পরিভাষা কি? কোটা মানে হচ্ছে যথাংশ। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? 45তম বিসিএস আসছে। সো র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা পদমর্যাদা। রেশিও শব্দটির পারিভাষিক রূপ কোনটি? রেশিও মানে হচ্ছে অনুপাত। রেফারেন্ডাম শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল, রেফারেন্ডাম অর্থ হচ্ছে গণভোট। রিফাইন প্রদত্ত ইংরেজি শব্দের অর্থ চিহ্নিত করুন। অর্থাৎ রিফাইন মানে পরিশুদ্ধ। রেজিস্টার শব্দটির বাংলা পরিভাষা কি? রেজিস্টার মানে হচ্ছে নিবন্ধন। রিপাবলিক শব্দের অর্থ কি? রিপাবলিক শব্দের অর্থ হচ্ছে প্রজাতন্ত্র। রেট্রোস্পেকটিভ এর পারিভাষিক শব্দ কোনটি? দেখেন, রেট্রোস্পেকটিভ শব্দের অর্থ হচ্ছে পূর্ববর্তী সময়ের প্রতিফলন বা পূর্ববর্তী সময়ের প্রতি মনোযোগী। সো অ্যান্সার হবে ভূতাপেক্ষ। রিভিউ শব্দটির বাংলা পরিভাষা, রিভিউ মানে হচ্ছে পুনর্নিরীক্ষণ। রুডিমেন্টারি শব্দটির অর্থ হচ্ছে প্রাথমিক। স্যাপলিং শব্দের অর্থ কি? স্যাপলিং শব্দের অর্থ হচ্ছে চারাগাছ। স্ক্রোল শব্দের গ্রহণযোগ্য পরিভাষা কোনটি? স্ক্রোল শব্দের গ্রহণযোগ্য পরিভাষা হচ্ছে লিপি। সেক্রেটারি এর পরিভাষা কোনটি? সচিব। সেম্যান্টিক্স এর বাংলা পরিভাষা, অর্থতত্ত্ব। স্পন্সর শব্দের পারিভাষিক অর্থ কোনটি? স্পন্সর শব্দের অর্থ হচ্ছে পৃষ্ঠপোষক, সেখান থেকে এখানে আসছে পোষক। স্কুইরেল এর বঙ্গানুবাদ, অর্থাৎ স্কুইরেল শব্দের অর্থ হচ্ছে কাঠবিড়ালি। স্টাডি লিভ এর বাংলা শিক্ষাবকাশ, অর্থাৎ শিক্ষা অবকাশ। সাবকনশাস শব্দটির বাংলা পারিভাষিক অর্থ অবচেতন। সাবসিডি শব্দটির বাংলা পরিভাষা ভর্তুকি। সাবজুডিস এর সঠিক অর্থ বাংলা নিচের কোনটি? সাবজুডিস শব্দের অর্থ হচ্ছে বিচারাধীন। সাফ্রেজ এর পারিভাষিক শব্দ কোনটি? সাফ্রেজ এর পারিভাষিক শব্দ ভোটাধিকার। সুইট শব্দের পারিভাষিক রূপ কোনটি? শব্দের অর্থ হচ্ছে মামলা। সামন শব্দের বাংলা পরিভাষা কোনটি? সামন শব্দের অর্থ হচ্ছে তলব। সুপারিনটেন্ডেন্ট এর পারিভাষিক অর্থ কোনটি? তত্ত্বাবধায়ক। সুপারস্টিশন শব্দের অর্থ কুসংস্কারাচ্ছন্ন। সার্জন এর পরিভাষা কোনটি? সার্জন এর পরিভাষা হচ্ছে শৈল চিকিৎসক বা শল্য চিকিৎসক। টেরিফ এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? টেরিফ এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে শুল্ক। ট্যাক্স এর বাংলা অর্থ শুল্ক। এখানে মূলত বানান চেক করার জন্য দিয়েছে। থিসরাস এর পরিভাষা কোনটি? থিসরাস শব্দের বাংলা প্রতিশব্দ সমার্থক শব্দকোষ, অর্থাৎ সমার্থক শব্দকোষ। টাউনশিপ এর বাংলা পরিভাষা কি? টাউনশিপ মানে হচ্ছে উপশহর। ট্রেনিং এর পরিভাষা প্রশিক্ষণ। ট্রান্সলিটারেশন এর পরিভাষা প্রতিবর্ণীকরণ। ট্রান্সপারেন্ট এর পরিভাষা কি? ট্রান্সপারেন্ট এর বাংলা পরিভাষা হচ্ছে স্বচ্ছ।
ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে, ট্রান্সপারেন্সি এর বাংলা পরিভাষা হচ্ছে স্বচ্ছতা। ট্রেজারার এর পরিভাষা কি? ট্রেজারার এর পরিভাষা হচ্ছে কোষাধ্যক্ষ। ট্রিটি এর পারিভাষিক শব্দ আন্তর্জাতিক চুক্তি বা সমঝোতা। ট্রিলজি এর পরিভাষা কি? ট্রিলজি এর পরিভাষা ত্রয়ী। টার্ন ডাউন এর বাংলা পরিভাষা কোনটি? প্রত্যাখ্যান করা। টিউটর শব্দের অর্থ কি? গৃহশিক্ষক। গোধূলি এর ইংরেজি শব্দ কোনটি? গোধূলি এর ইংরেজি হচ্ছে টোয়াইলাইট। আনঅ্যাটেনেবল শব্দের অর্থ হচ্ছে অনর্জনযোগ্য, মানে যেটা অর্জন করা যায় না, অনর্জনযোগ্য। আনবাজেটেড লায়াবিলিটি শব্দের বাংলা পরিভাষা কোনটি? বাজেট বহির্ভূত দায়। আনস্কিল্ড শব্দের বাংলা পরিভাষা কি? অদক্ষ। আনস্ট্যাম্পড এর বাংলা পরিভাষা সিলমোহরহীন। আপ টু ডেট শব্দটির পরিভাষা হালনাগাদ। ভার্টিক্যাল শব্দের পরিভাষা উলম্ব। ভিরাইল অথবা বলা হয় ভাইরিল শব্দের অর্থ কি? ভিরাইল শব্দের অর্থ হচ্ছে পুরুষোচিত। ভিভিড শব্দের বঙ্গানুবাদ হলো, অর্থাৎ ভিভিড মানে কি? ভিভিড শব্দের অর্থ হচ্ছে প্রাণবন্ত। ভোকাবুলারি শব্দটির পরিভাষা, ভোকাবুলারি শব্দের অর্থ হচ্ছে শব্দ তালিকা। ওয়েজেস শব্দের পরিভাষা কি? মজুরি। অটারি গ্রেভ এর অর্থ কি? অটারি গ্রেভ এর অর্থ হচ্ছে সলিল সমাধি। ওয়েব অর্থ কি? ওয়েব অর্থ হচ্ছে জাল। ওয়েলথ ম্যাক্সিমাইজেশন শব্দের বাংলা পরিভাষা কোনটি? ওয়েলথ ম্যাক্সিমাইজেশন শব্দের বাংলা পরিভাষা সম্পদ সর্বোচ্চকরণ। উইপ শব্দের অর্থ কি? উইপ শব্দের অর্থ হচ্ছে কান্না। হোয়ার্লপুল অর্থ কি?
সো হোয়ার্লপুল শব্দের অর্থ হচ্ছে ঘূর্ণি। হোয়াইট এলিফ্যান্ট এর সঠিক অনুবাদ কোনটি? হোয়াইট এলিফ্যান্ট এর অর্থ হচ্ছে ব্যয়বহুল। ইয়েলো ডগ এর সঠিক বাংলা কোনটি? ইয়েলো ডগ মানে হচ্ছে হীন ব্যক্তি। অঞ্চল অর্থে কোনটি প্রযোজ্য? অঞ্চল মানে হচ্ছে জোন। উইজডম শব্দের অর্থ কি? উইজডম শব্দের অর্থ হচ্ছে প্রজ্ঞা।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।